যে এটি যদি সূর্য হয়, সান, আর এর চারদিকে ঘুরতেছে আমাদের যে এটা পৃথিবী, এটা আর্থ। এই পৃথিবীর উপর একজন মানুষ দাঁড়ায় আছে। এখন এই সূর্যটি তার জ্বালানি শেষ হওয়ার পর হঠাৎ করে উধাও হয়ে গেল। তাহলে আমরা এই পৃথিবী থেকে কতক্ষণ পর সেই ইনফরমেশনটা পাবো যে আমাদের সূর্যটি উধাও হয়ে গেছে? অথবা সূর্য যখন উধাও হলো তখন নাকি তার কতক্ষণ পরে আমাদের এই পৃথিবী তার নিজস্ব কক্ষপথ থেকে ছিটকে অন্যদিকে চলে যাবে? মহাকর্ষ বল এবং পৃথিবীর কক্ষচ্যুতির thought experiment, এটা নিয়ে আলোচনা করব। পদার্থবিজ্ঞানের জনক হচ্ছে স্যার আইজাক নিউটন এবং আধুনিক পদার্থবিজ্ঞানের জনক হচ্ছে আলবার্ট আইনস্টাইন। তো তোমরা অলরেডি অবশ্যই জেনেছ, এই পদার্থবিজ্ঞানের জনক স্যার আইজাক নিউটনের মহাকর্ষ বল নামে একটা চ্যাপ্টার আছে। তো সেখানে উনি বলছেন যে এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, আর এই আকর্ষণ বলটার নামই হচ্ছে মহাকর্ষ বল, যেটাকে উনি নিম্ন সূত্রের মাধ্যমে সংজ্ঞায়িত করেছেন যে এফ সমান G M1 M2 by D square. তো এখানে এফ হচ্ছে ফোর্স, জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, আর M1 M2 হচ্ছে দুটি বস্তু এবং ডি হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্ব। তো আমরা এইভাবে কল্পনা করতে পারি যে এখানে একটা বস্তু, এখানে একটা বস্তু, এটা M1 বস্তু, এটি M2 বস্তু। তো এই M1 এবং M2 বস্তুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। তাহলে যেহেতু এদের ভর আছে, তাহলে এই M1 বস্তুটি M2 বস্তুটিকে নিজের দিকে আকর্ষণ করবে, আবার M2 বস্তুটি M1 বস্তুটিকে তার নিজের দিকে আকর্ষণ করবে। সেই বলটার পরিমাণ কত? যে সেটা হচ্ছে এফ। আর এই এফ সমান আমরা জানি কি G M1 M2 by D square. তো এখানে দেখা যাচ্ছে যে এই আকর্ষণ বল বা মহাকর্ষ বলটি কেবলমাত্র আকর্ষণ করতে জানে, কিন্তু বিকর্ষণ করতে পারে না। আবার অন্যদিকে আধুনিক পদার্থবিজ্ঞানের জনক আলবার্ট আইনস্টাইনের তোমরা রিলেটিভিটি নিয়ে জানো, যখন তিনি স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি প্রকাশ করেন, বিভিন্ন বিজ্ঞানীদের মধ্যে আলোচনা সমালোচনা তৈরি হয়। কেননা প্রায় 200 বছর, ইভেন 300 বছর আমাদের যে স্যার আইজাক নিউটন আছে, উনি যে মহাকর্ষের ধারণা দিছিলেন সেটির উপর ভিত্তি করে চিরায়ত পদার্থবিজ্ঞান অলরেডি দাঁড় হয়ে গেছে। কিন্তু যে মুহূর্তে এই Albert Einstein relativity, special theory of relativity প্রকাশ করলেন, সেই মুহূর্তেই দেখা গেল যে এই মহাবিশ্বে এই মহাকর্ষ বল যেটা, এটা বলতে আসলে কিছু নেই। কেননা উনি স্পেশাল থিওরি অফ রিলেটিভিটিতে বললেন যে আসলে এইখানে গ্র্যাভিটেশনাল ফোর্স বলতে কিছু নেই, বাট যখন কোনো ভরযুক্ত কণা কোনো স্পেস টাইমের কার্ভে অবস্থান করে, তখন সেই স্পেস টাইমের কার্ভটির মধ্যে একটি গর্ত তৈরি হয় এবং ওই গর্তের আশেপাশে যে বস্তুকণাগুলো থাকে সেটি ওটাকে কেন্দ্র করে ঘুরতে থাকে। যেমন এরকম যে এখানে এটি একটি স্পেস টাইমের কার্ভ বা বুনন। তো বিশেষ করে এটাকে তোমরা এই তুলনা করতে পারো যে টান টান অবস্থায় একটা ল্যাপ বিছানো আছে, তো এর মধ্যে যদি আমরা একটা লোহার বল অথবা পাথর, ভারী পাথর রাখি, তাহলে কি ঘটনা ঘটবে? ওই ল্যাপের বিছানাটার ওই জায়গাটুকু ডেবে যাবে, মানে ওইখানে একটা গর্ত তৈরি হবে। সেম টাইম এবং স্পেস কার্ভের মধ্যে যদি আমরা একটা বল বিবেচনা করি যে এরকম, তাহলে এই জায়গাটায় একটা গর্ত তৈরি হবে এবং এর চারদিকে যে পার্টিকেলগুলো থাকবে সেগুলো ওই গর্তটাকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। যেমন বিশেষ করে তোমরা যদি লক্ষ্য করো যে চায়ের কাপে একটা চামচ দিয়ে যদি নাড়ানো যায় কিছুক্ষণ, নাড়ানোর সময় লক্ষ্য করবা যে চায়ের কাপের মিডিল বরাবর একটা গর্ত তৈরি হয় এবং ওইখানে যদি একটি মুড়ি তোমরা ছেড়ে দাও, চামচটা উঠানোর পর একটা মুড়ি ছেড়ে দাও, তাহলে দেখতে পাবা মুড়িটা ওই গর্তের চারদিকে সুন্দর করে ঘুরতেছে। সেম এই ধরনের ঘটনা আমাদের এই মহাবিশ্বে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যে আমাদের যে সূর্য আছে, এই সূর্য টাইম স্পেসের যে কার্ভে আছে বা যে স্থানে আছে সেখানে বিশাল একটা গর্তের তৈরি হয়। গর্তের তৈরি হওয়ার কারণে এই যে আমাদের গ্রহগুলো আছে আটটি, তার মধ্যে যে আমাদের পৃথিবী নামক গ্রহটি, এটি ওই টাইম এবং স্পেস কার্ভের চারদিকে ঘুরতেছে এভাবে।
এটা যদি সূর্য হয় আর এটা যদি পৃথিবী হয়, তাহলে পৃথিবী এই সূর্যের চারদিকে এই সূর্যের চারদিকে এইভাবে ঘুরতেছে। এখন এইখানে আইনস্টাইন বললেন যে এই ঘোরার কারণটা হচ্ছে টাইম এবং স্পেস বেঁকে যাওয়ার যে বিষয়টা, সেটার জন্য। কিন্তু স্যার আইজাক নিউটন বললেন যে না, এই দুইয়ের মাঝে একটি আকর্ষণ বল আছে এবং সেটার নাম হচ্ছে মহাকর্ষ। তো দেখা যাচ্ছে যে স্যার আইজাক নিউটন এবং আইনস্টাইনের মতামত পরস্পর বিপরীত হয়ে যাচ্ছে। তো তখন বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে thought experiment করলেন। thought experiment বলতে যে এটা কল্পনা শক্তি দিয়ে তোমাকে পরীক্ষা করতে হবে। যেমন এক্ষেত্রে আলবার্ট আইনস্টাইন বলছেন, একটা প্রবাদ বাক্য আছে যে imagination is more important than knowledge, অর্থাৎ তোমার জ্ঞানের চেয়ে তোমার কল্পনা শক্তিটি অনেক বড়। তার মানে হচ্ছে যে তোমাকে physics পড়তে গেলে বা physics সম্পর্কে ভালো ধারণা পেতে গেলে অবশ্যই তোমাকে কল্পনা করা শিখতে হবে। তো এক্ষেত্রে আমরা একটা কল্পনা করব যে যেটাকে বলবো thought experiment. সেটি হচ্ছে যে কখনো যদি আমাদের এই সূর্য হঠাৎ করে উধাও হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমরা যে পৃথিবীর মধ্যে আছি, সে যে এখানে একটা মানুষ আছে, আমি এটা কি ভালোভাবে পরিষ্কার করে দেখাচ্ছি যে এটি যদি সূর্য হয়, সান, আর এর চারদিকে ঘুরতেছে আমাদের এই যে এটা পৃথিবী, এটা আর্থ। এই পৃথিবীর উপর একজন মানুষ দাঁড়ায় আছে। এখন এই সূর্যটি তার জ্বালানি শেষ হওয়ার পর হঠাৎ করে উধাও হয়ে গেল। তাহলে আমরা এই পৃথিবী থেকে কতক্ষণ পর সেই ইনফরমেশনটা পাবো যে আমাদের সূর্যটি উধাও হয়ে গেছে? অথবা সূর্য যখন উধাও হলো তখন নাকি তার কতক্ষণ পরে আমাদের এই পৃথিবী তার নিজস্ব কক্ষপথ থেকে ছিটকে অন্যদিকে চলে যাবে। তো এক্ষেত্রে আমাদের বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে পরীক্ষা করে দেখছে যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে মোটামুটি 8 মিনিট 20 সেকেন্ড, 8 মিনিট 20 সেকেন্ড। তো এখন সূর্য থেকে আলো পৃথিবীতে আসতে সময় লাগতেছে 8 মিনিট 20 সেকেন্ড।
তো এক্ষেত্রে আবার নিউটনের মহাকর্ষ শক্তিও কাজ করতেছে। তোমরা জানো যে সূর্যেরও ভর আছে, পৃথিবীরও ভর আছে। তাহলে সূর্য এবং পৃথিবীর মধ্যে একটা আকর্ষণ বল আছে, যেটির নাম হচ্ছে মহাকর্ষ বল। তো এই মহাকর্ষ যদি সূর্যই উধাও হয়ে যায় তাহলে তো এখানে মহাকর্ষ বলটা কাজ করবে না, আর মহাকর্ষ বল কাজ না করলে পৃথিবী তার কক্ষপথ থেকে ছিটকে যাবে। তো এ বিষয়ে নিয়ে তৎকালীন বিভিন্ন বিজ্ঞানী, বিভিন্ন সাংবাদিক নিউটন সাহেবকে জিজ্ঞেস করলেন যে স্যার, আপনি যে গ্র্যাভিটেশনাল ফোর্সের কথা বলতেছেন, এই ক্ষেত্রে তাহলে কখন পৃথিবী কক্ষচ্যুত হবে? যখন সূর্য উধাও হয়ে যাবে। তখন উনি বললেন যে এটা তাৎক্ষণিক, ইমিডিয়েটলি, যে মুহূর্তেই সূর্য উধাও হয়ে যাবে সে মুহূর্তেই পৃথিবী তার নিজস্ব কক্ষপথ থেকে ছিটকে দূরে কোথাও চলে যাবে। কিন্তু এই নিউটনের মৃত্যুর পর আলবার্ট আইনস্টাইন বললেন যে না, আসলে এমনটা কখনো সম্ভব না, কারণ আমরা জানি এই মহাবিশ্বে অ্যাবসলিউট ভ্যালু মানে সবচেয়ে দ্রুত গতিতে চলে আলো। তো এক্ষেত্রে সূর্য থেকে যদি আলো আসতে পৃথিবীতে 8 মিনিট 20 সেকেন্ড লাগে, তাহলে সূর্যটা যে মুহূর্তে উধাও হয়ে গেল, সেই তার একটু আগের যে আলোটা, সেই আলোটা অন্তত পৃথিবীতে আসতে 8 মিনিট 20 সেকেন্ড সময় নেবে। কিন্তু আমাদের নিউটন সাহেব বলতেছে যে সূর্য উধাও হওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবী তার কক্ষপথ থেকে ছিটকে পড়বে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে সূর্য উদয় হওয়ার মাত্রই পৃথিবী কক্ষচ্যুত হবে। তাহলে এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আলোর বেগের থেকে আমাদের যে সূর্য যে নেই, এই ইনফরমেশনটা আগে আসতেছে। কিন্তু আসলে এটা হচ্ছে আমাদের বর্তমান যে মডার্ন physics, মডার্ন physics এর ভিত্তি হচ্ছে যে এই মহাবিশ্বে একটি মাত্র ভ্যালু আছে যেটা অ্যাবসলিউট ভ্যালু, সেটা হচ্ছে আলোর বেগ, সেটা হচ্ছে সি সমান 3 10 to the power 8 meter per second। যে আলোর কণাগুলো 3.10 to the power 8 meter per second বেগ নিয়ে চলতেছে। তো সূর্য উদয় হওয়া মাত্র আরও 8 মিনিট 20 সেকেন্ড পর আমরা বুঝতে পারতেছি যে সূর্য উধাও হয়ে গেছে। তাহলে 8 মিনিট 20 সেকেন্ড যেহেতু পর আমরা জানতেছি সূর্য উদয় হয়ে যাচ্ছে, তাহলে এই 8 মিনিট 20 সেকেন্ড পরেই আমাদের এই পৃথিবীটা কী হবে, তার নিজস্ব কক্ষপথ থেকে ছিটকে অন্য কোথাও চলে যাবে। তার মানে এখানে নিউটন সাহেবের একটু সীমাবদ্ধতা ছিল। তো এটা পরবর্তীতে আমরা জানতে পারলাম স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির মাধ্যমে।